নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের তরফে বড় খুশির খবর ঘোষণা করা হলো। বর্তমানে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের তরফে রেশন কার্ড আর আধার কার্ড থাকলেই পশ্চিমবঙ্গের সমস্ত ব্যক্তি আগামী মাসে পেয়ে যাবেন অনেকগুলি প্রকল্পের টাকা। মহিলা ও পুরুষ সকলেই পেয়ে যাবেন প্রতি মাসে 1000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, এইসব প্রকল্পের সুবিধা পেতে কী করতে হবে, কারা কারা পাবেন প্রতি মাসে 1000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখে নেব কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য পুজোর আগে কী কী সুখবর ঘোষণা করলেন। আমরা জানি কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের জন্য একাধিক প্রকল্প চালু রেখেছেন গোটা রাজ্যে, অর্থাৎ পশ্চিমবঙ্গে এবং সারা ভারতবর্ষে। আর সেই সব প্রকল্প থেকে সাধারণ ও মধ্যবিত্ত পরিবারের নাগরিকরা সুবিধা পাচ্ছেন। তার পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও রাজ্য জুড়ে একাধিক নিত্য নতুন প্রকল্প চালু রেখেছে। ফলে রাজ্যে বসবাসকারী মানুষদের আর্থিক সুবিধা দেওয়া হয় সেই সমস্ত প্রকল্পে। এবার কেন্দ্রীয় সরকারের তরফে ঘোষণা করা হয় যে ই-শ্রম পোর্টালের মাধ্যমে গরিব ও খেটে খাওয়া মানুষদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সুবিধা দেওয়া হবে। সেই সঙ্গে কেন্দ্রীয় সরকার প্রায় 2 কোটি মানুষকে 1000 টাকা করে অ্যাকাউন্টে দিয়েছে। তো এই টাকা যারা একবারও পাননি তাদেরকে এই 1000 টাকা করে দেওয়া হচ্ছে। এখনও পর্যন্ত প্রায় 22 কোটি মানুষ ই-শ্রম পোর্টালে রেজিস্ট্রেশন করিয়েছেন। তাই এই 22 কোটি মানুষকে একসঙ্গে 1000 টাকা করে দেওয়া সম্ভব নয়। বর্তমানে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত নিয়েছে যে 1000 টাকা করে ধাপে ধাপে আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। আর এই টাকাটা এই সেপ্টেম্বর মাসের মধ্যেই সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো ই-শ্রম কার্ড তৈরির সময় যে অ্যাকাউন্ট নম্বরটি দিয়েছেন সেই অ্যাকাউন্টেই এই টাকা ঢুকতে চলেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফে জানা যাচ্ছে উত্তরপ্রদেশ রাজ্যের বেশিরভাগ মানুষই এই 1000 টাকা করে পাচ্ছে। আর এবার পশ্চিমবঙ্গের মানুষের জন্য এই 1000 টাকা করে বরাদ্দ হতে চলেছে। তো যারা গরিব ও মধ্যবিত্ত পরিবার রয়েছেন, এছাড়া যাদের মাসিক ইনকাম 15 থেকে 20 হাজার টাকার মধ্যে, তারা এই 1000 টাকার সুবিধাটি পাবেন। এবার দেখে নেব কেন্দ্রীয় সরকারের পাশাপাশি রাজ্য সরকারের তরফে কী খুশির খবর জানানো হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষের জন্য শ্রম কার্ডের মাধ্যমে একাধিক সুবিধা দেওয়া হবে। প্রথমে আমি আপনাদের জানিয়ে দেব কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে বসবাসকারী যে সমস্ত কর্মীরা ভবন, সড়কপথ, রেলপথ, ট্রামলাইন, বিমানবন্দর, বন্যা নিয়ন্ত্রণ, সেচ নিকাশি, জল সরবরাহ ব্যবস্থা, বৈদ্যুতিক তার লাগানো, টেলিফোনের টাওয়ার নির্মাণ, জলাশয়, সুড়ঙ্গ বানানো, পাইপলাইন এবং তেল ও গ্যাস সংস্থাপন ইত্যাদি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারাই লেবার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এইসব কাজে যুক্ত থাকা সকল কর্মীরাই আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনের জন্য কয়েকটি শর্ত রয়েছে, সেই শর্ত মানলে তবেই আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই শর্তগুলি কী কী। দেখুন, বলা হয়েছে আবেদনকারী শ্রমিকের বয়স 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে এবং আবেদনকারী শ্রমিককে এক বছরের মধ্যে কমপক্ষে 90 দিন এইসব কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে। অর্থাৎ 90 দিন এইসব কাজ আপনারা না করলে আবেদন করতে পারবেন না। এবার বলে দেব লেবার কার্ডের সুবিধাগুলি কী কী। দেখুন, প্রথমেই বলা হয়েছে দুর্ঘটনাজনিত অসমর্থতার জন্য 25,000 টাকা পেয়ে যাবেন সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তারপর বলা হয়েছে যে সমস্ত ব্যক্তির লেবার কার্ড রয়েছে তারা দুর্ঘটনায় চোট পেলে দুর্ঘটনাজনিত চিকিৎসা ভাতা 1000 থেকে 5000 টাকা করে দেওয়া হয়। এরপর বলা হয়েছে চিকিৎসার অস্ত্রোপচারের জন্য 30,000 টাকা দেওয়া হয়। সেই সঙ্গে বলা হয়েছে কোনো ব্যক্তি যক্ষ্মায় আক্রান্ত হলে 3000 টাকা করে অনুদান দেওয়া হবে। এরপর বলা হয়েছে নির্মাণকর্মী মারা গেলে মৃতের পরিবারকে 3000 টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে নির্মাণকর্মীর কর্মক্ষেত্রে দুর্ঘটনায় মৃত্যু হলে 1 লাখ টাকা অনুদান দেওয়া হবে মৃতের পরিবারকে। কোনো কঠিন রোগের চিকিৎসায় আবেদনকারী এবং তার উপর নির্ভরশীল সদস্যরা প্রতি বছর 10,000 টাকা করে পাবে। তারপর বলা হয়েছে পেনশন দেওয়া হয় 60 বছর পর প্রতি মাসে 500 টাকা থেকে 870 টাকা এবং সেই কর্মীর মৃত্যু হলে তার স্ত্রীকে 50% পেনশন দেওয়া হবে। আর যদি স্বামী মারা যায় তাহলে তার স্ত্রী পেনশন পাবে এবং স্ত্রী মারা গেলে স্বামী কিন্তু সেই পেনশনটা পাবে। সেই সঙ্গে বলা হয়েছে নির্মাণ কর্মীদের সন্তানদের পড়াশোনার জন্য অনুদান দেওয়া হয় 2000 টাকা থেকে 15,000 টাকা পর্যন্ত। তারপর রয়েছে গর্ভাবস্থায় নির্মাণ কর্মীদের জন্য 3000 টাকা অনুদান দেওয়া হয় মহিলা নির্মাণ কর্মীদের। এরপর বলা হয়েছে মহিলা নির্মাণ কর্মীদের দুর্ঘটনাজনিত গর্ভপাতের জন্য 4000 টাকা দেওয়া হয়। মৃত্যুর ক্রিয়াকাজ করার জন্য 3000 টাকা দেওয়া হয় এবং যন্ত্রপাতি কেনার জন্য কর্মীদের 1000 টাকা দেওয়া হয়। শেষে বলা হয়েছে নির্মাণকর্মী 60 বছর পূর্ণ হলে এবং এই প্রকল্পের টাকা তিনি যদি তুলে নিতে চান তবে সেক্ষেত্রে কর্মী যত টাকা জমাবেন তার উপরে 8% সুদসহ আসল সমস্ত টাকা তিনি তুলে নিতে পারবেন।
তো বন্ধুরা, এই সমস্ত সুবিধাগুলি আপনারা ই-শ্রম কার্ড অর্থাৎ লেবার কার্ডের আন্ডারে পেয়ে যাবেন। এবার জানিয়ে দেব লেবার কার্ডের জন্য আবেদন পদ্ধতি, অর্থাৎ লেবার কার্ডে কিভাবে আপনারা আবেদন করবেন। দেখুন, বলা হয়েছে লেবার কার্ডের জন্য আবেদনের ক্ষেত্রে শুধুমাত্র কলকাতায় বসবাসকারী মানুষ পশ্চিমবঙ্গের নির্মাণ কর্মী কল্যাণ পর্ষদের অফিসের 27 নম্বর ফর্ম এবং 31 নম্বর ফর্ম ফিল আপ করে প্রয়োজনীয় কাগজসহ জমা দিয়ে লেবার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। অন্যদিকে বাকি জেলার মানুষরা অনলাইনের মাধ্যমে অর্থাৎ edistrict.westbengal.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। তো বুঝতেই পারলেন, এইভাবেই কিন্তু আপনারা বর্তমানে লেবার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এরপর বলে দেব আবেদনের জন্য কী কী কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে Aadhaar card, voter card, ration card, তারপর বলা হয়েছে ব্যাংকের পাসবই, স্থানীয় প্রশাসনের কাছ থেকে সংগ্রহ করা আপনার কাজের প্রমাণপত্র, সেই সঙ্গে বলা হয়েছে পাসপোর্ট সাইজের 4 কপি ছবি এবং রেজিস্ট্রেশন ফি। এই সব কাগজপত্র নিয়ে আবেদন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।